B J P দলে ঘরে বাইরে কোণঠাসা বিরোধী দলনেতা Suvendu Adhikari. আর সেই Suvendu Adhikari কি মনে মনে বাংলায় নতুন দল তৈরি করবার সংকল্প নিচ্ছেন, পরিকল্পনা করছেন বাংলায় নতুন রাজনৈতিক দল তৈরির? সেই ইঙ্গিতই কিন্তু পাওয়া গেছে কিছুদিন আগের একটি ধর্মীয় সভা থেকে। সেই বিষয়েই আজকে আমাদের এই পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা আমার এই চ্যানেলে প্রথমবারের জন্য এসছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্বে সরাসরি আমরা প্রবেশ করি। বিরোধী দলনেতা Suvendu Adhikari কিন্তু বিরোধী দলনেতা হওয়া সত্ত্বেও কোথাও না কোথাও বঙ্গ BJP তে তিনি তার গুরুত্ব এই মুহূর্তে ঠিক পাচ্ছেন না। তিনি জানেন এবং তিনি মনে মনে একথা মানেনও, কিন্তু তিনি সেটি স্বীকার করতে পারছেন না সর্বসমক্ষে। কি সেই কথা? তৃণমূল কংগ্রেসে দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করেছেন, দুবারের সাংসদ, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন। রাজনৈতিক অভিজ্ঞতায় এবং প্রশাসনিক অভিজ্ঞতায় BJP র বর্তমান বঙ্গ BJP র যে সমস্ত নেতৃত্ব আছে তাদের সকলের থেকে বহু যোজন এগিয়ে Suvendu Adhikari. কিছুদিন আগে Kunal Ghosh ও এই কথাই বলেছিলেন। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে BJP র নেতা এবং বঙ্গ BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নানানভাবে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেছে। কটাক্ষ করতে পিছপা হননি দিলীপ ঘোষও। কিন্তু Suvendu Adhikari ধরি মাছ নাছুই পানি গোছের উত্তর দিয়ে এই ধরনের কটাক্ষকে এড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন সুকান্ত মজুমদার যেই বক্তব্য রেখেছেন তার ব্যাখ্যা সুকান্ত মজুমদারই করবে, আমি করব না। তিনি বারংবার দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে সংগঠন নিয়ে আলোচনার প্রস্তাব রাখলেও দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষদের ওপরই ভরসা রেখেছে। Suvendu Adhikari সে সম্পর্কে নিজের মন্তব্য বা নিজের বক্তব্য ঠাড়ে ঠোরে কেন্দ্রীয় নেতৃত্বদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কখনো তিনি বলেছেন যে আমি সংগঠন দেখি না, আমি বিরোধী দলনেতা, তাই সংগঠনের বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। সাংগঠনিক বৈঠকও তিনি এড়িয়ে গিয়েছেন। তিনি নিজে জানেন যে বর্তমানে BJP র ছেষট্টি জন বিধায়কের মধ্যে তিরিশ থেকে বত্রিশ জন বিধায়ক তার পন্থী, অর্থাৎ তার লবিতে রয়েছে, বাকিরা আদি BJP বা সুকান্ত ঘনিষ্ঠ। এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি তার বিভিন্ন বক্তব্য বিভিন্ন সময় রাখার চেষ্টা করলেও সেই বক্তব্য সেভাবে বঙ্গ BJP র অন্তর্মহলে গুরুত্ব পায়নি বলেই খবর। এমনকি যেই কেন্দ্রীয় নেতৃত্বরা শুভেন্দু অধিকারীকে প্রাইভেট জেট করিয়ে দিল্লিতে উড়িয়ে নিয়ে গিয়েছে বারে বারে, বা দিল্লির নেতাদের কাছে শুভেন্দু অধিকারীর যেই গুরুত্ব দু হাজার কুড়ি সাল দু হাজার একুশ সালে ছিল, সেই শুভেন্দু অধিকারীকেই এখন আর কেন্দ্রীয় নেতৃত্বরা সেভাবে পাত্তা দেয় না। বারংবার কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে দেখা করবার সময় চাইলেও তারা শুভেন্দু অধিকারীকে এড়িয়ে গিয়েছেন। যেই শুভেন্দু অধিকারী মাসের মধ্যে দু তিনবার করে দিল্লি যাত্রা করে অমিত শাহ, জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করতেন, সেই শুভেন্দু অধিকারী দিল্লি মুখো আর এই মুহূর্তে সেভাবে হন না। তার কারণ তিনি জানেন বঙ্গ BJP তথা কেন্দ্রীয় BJP র অন্দরমহলে তার গুরুত্ব কমছে। কিন্তু শুভেন্দু অধিকারী চুপ করে বসে থাকার লোক নন, তিনি ঠারে ঠোরে BJP কে নিজের গুরুত্ব বোঝানোর জন্য বেশ সচেষ্ট। স্যালাইন কাণ্ড নিয়ে তিনি স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, নিজে কর্মসূচি গ্রহণ করেছেন, যদিও তার কিছুদিন পরেই দেখা গেল সুকান্ত মজুমদার সাংগঠনিকভাবে BJP র পক্ষ থেকে ওই একই কর্মসূচি করলেন। এই নিয়েও BJP র অন্দরমহলে বেশ দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব প্রকাশ্যেও এসছে। কিন্তু শুভেন্দু অধিকারী এবারে বেশ মরিয়া, তিনি জানেন এবং BJP নেতৃত্বরাও খুব ভালো মতো জানে যে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে BJP ছাড়া আর অন্য কোথাও যেতে পারবে না। তার কারণ CPM এর বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, সুতরাং CPM এ তিনি যাবেন না। তৃণমূল কংগ্রেসের দরজা তার জন্য যে চিরকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে তা শুভেন্দু অধিকারীও জানেন, BJP ও জানে। আর রইল কংগ্রেস, কংগ্রেসের ভবিষ্যৎ পশ্চিমবাংলার রাজনীতিতে যে বেশ ধূসর তা কংগ্রেসের অতি বড় সমর্থকও জানে। তাই শুভেন্দু অধিকারী কংগ্রেসে যাবেন এ কথা BJP র কেন্দ্রীয় নেতৃত্বও মেনে নেবে না। তাই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, BJP র রাজ্য নেতৃত্বরা শুভেন্দু অধিকারী সম্পর্কে উদাসীন বা সেরকম গুরুত্ব না দিলেও তারা জানে শুভেন্দু অধিকারীর এই মুহূর্তে BJP ছাড়া আর কোনো গতি নেই। শুভেন্দু অধিকারী মনে মনে এই জিনিস উপলব্ধি করেছেন। এই মুহূর্তে তার কাছে একটাই পথ নিজের গুরুত্ব বোঝানোর জন্য BJP কে, সেই পথ হলো অন্য দল তৈরি করা বা নতুন দল তৈরি করা, যেই নিয়ে মাঝে রাজনৈতিক মহলে বেশ গুঞ্জন হয়েছিল। শুভেন্দু অধিকারী কি সেই বার্তাই BJP র কাছে দিতে চাইছেন? তিনি কি BJP কে বোঝাতে চাইছেন অন্যান্য রাজনৈতিক দলে আমি না গেলেও আমার ক্ষমতা রয়েছে নতুন রাজনৈতিক দল তৈরি করবার? যদিও সেই বার্তা তিনি নিজে মুখে দিচ্ছেন না, সেই বার্তা দিচ্ছেন সদ্য পদ্মশ্রী পাওয়া কার্তিক মহারাজের মাধ্যমে। কার্তিক মহারাজ এবং Suvendu Adhikari দুজনে কিছুদিন আগে এক নৈতিক সভায় একই মঞ্চে ছিলেন। সেই একই মঞ্চে থাকা অবস্থায় শুভেন্দু মঞ্চে বসে থাকা অবস্থায় কার্তিক মহারাজ বিস্ফোরক বক্তব্য রাখলেন। বক্তব্য রেখে তিনি কেন্দ্রীয় অর্থাৎ BJP র কেন্দ্রীয় নেতাদের দিকেই নিশানা করলেন। যদিও তিনি তার বক্তব্যে কোনো রাজনৈতিক দলের নাম নেননি, কিন্তু তিনি বলেছেন কোনো দাদা বা কোনো দিদি বাঁচাবে না, হিন্দুদের এক হতে হবে। দিল্লির নেতারা যদি কথা না শোনে তাহলে বাংলার বাঙালিদের প্রমাণ করতে হবে, পছন্দ করতে হবে যে বাংলার বাঙালিরা নিজেদের পথ নিজেরাই তৈরি করবে। আর এই বক্তব্যের মাধ্যমেই একটি প্রচ্ছন্ন হুমকি বা একটি প্রচ্ছন্ন বার্তা পাওয়া যাচ্ছে, সেই বার্তা নতুন দল তৈরির। না হলে কার্তিক মহারাজ শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে কেনই বা বলবেন দিল্লির নেতারা যদি আমাদের কথা না শোনে তাহলে বাংলার বাঙালিদের আলাদা পথ বেছে নিতে হবে। সেই আলাদা পথে কি নতুন দল তৈরি করার ইঙ্গিত? Suvendu Adhikari মঞ্চে বসে থাকা অবস্থায় কার্তিক মহারাজ এ কথা বলছেন আর শুভেন্দু অধিকারী এই বক্তব্যের বিরোধিতা করছেন না, তাহলে তো ধরে নেওয়াই যায় শুভেন্দু অধিকারীর মনের সুপ্ত ইচ্ছা বা শুভেন্দু অধিকারী যেই বার্তা BJP র কেন্দ্রীয় নেতাদের দিতে চাইছেন সেই বক্তব্যই কার্তিক মহারাজের মুখ থেকে Suvendu Adhikari বলিয়ে নিচ্ছেন। চলুন শুনি কার্তিক মহারাজের সেই বক্তব্য, যা আসলে কিনা শুভেন্দু অধিকারীর মনের কথা বলেই রাজনৈতিক মহলের বিশিষ্ট ব্যক্তিরা মনে করছেন।
কোনো দিদি, কোনো দাদা আপনাকে রক্ষা করবে না। নিজেকে নিজে রক্ষা করুন, হিন্দুত্বের পরে প্রতিষ্ঠা করুন, চরিত্রের পরিবর্তন করুন, তবেই তবেই আপনি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবেন। শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না।
দিল্লি শব্দের অর্থটা এখানে হচ্ছে যে বাংলা চিরকাল বাঙালি মাথা উঁচু করে থাকে। এখন এই সংকটকালে আমরা সমস্ত চাইছি যে আমরা সবাই একতাবদ্ধ হয়ে কাজ করব। হয়তো তারা তাদের বৃহত্তর স্বার্থে বৃহত্তর চিন্তা ভাবনা করছে, কিন্তু বাংলার হিন্দু, বাংলাদেশের হিন্দুদের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব। দিল্লি যদি সাথে না আসে,
বাংলা কি আলাদা? আপনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলা আলাদাভাবে পথ চলবে।
আলাদাভাবে বাংলা চিন্তা ভাবনা করতে হবে। আমরা সাধু সন্ন্যাসী যারা আমাদের মধ্যে যারা রয়েছেন তারা চিন্তা ভাবনা করবেন।
শুনলাম কার্তিক মহারাজের সেই বক্তব্য। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে Kunal Ghosh বেশ কটাক্ষ করেছেন। Kunal Ghosh কটাক্ষ করে বলেছেন, আগে তো জানা যেত বঙ্গ BJP তে আদি BJP, নব্য BJP বা বিক্ষুব্ধ BJP রয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে বিক্ষুব্ধ পদ্মশ্রীও BJP তে রয়েছে।
BJP তে বিক্ষুব্ধ BJP আছে জানি, কিন্তু BJP র মধ্যে আবার বিক্ষুব্ধ পদ্মশ্রী আছে সেটা আজকে জানা গেল।
কোথাও না কোথাও গিয়ে এই বার্তা Suvendu Adhikari কার্তিক মহারাজের মাধ্যমে কিন্তু বঙ্গ BJP তথা কেন্দ্রীয় BJP নেতৃত্বদের কাছে পৌঁছে দিলেন। সেই বার্তা বাংলার বাঙালিরা আলাদা পথে চলের চলার বার্তা। আলাদা পথ মানে কি BJP দল ভেঙে নতুন কোনো দল তৈরি, অন্য দলে Suvendu Adhikari যাবেন না, একথা Suvendu Adhikari BJP দুপক্ষই জানে। কিন্তু নতুন দল যে তিনি তৈরি করবেন না, এই গ্যারান্টি BJP ও দেবে না, শুভেন্দু অধিকারীও দেবে না। তাই সেই বার্তাই হয়তো শুভেন্দু অধিকারী BJP কে দিতে চাইলো। এবার দেখার শুভেন্দু অধিকারীর সমস্ত শর্ত মেনে নিয়ে BJP শুভেন্দু অধিকারীর ওপর ভরসা রাখে কিনা বা শুভেন্দু অধিকারী লবির ওপর ভরসা রাখে কিনা, নাকি ভবিষ্যতে বাংলায় নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে Suvendu Adhikari এবং শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ রাজনৈতিক নেতা নেতৃত্বদের মাধ্যমে। আমাদের চোখ থাকবে সেদিকে, চোখ রাখুন আপনারাও। এবং এই সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।